আমি না হয় ঠকেই যাই, তোমার মতো স্বার্থপরতা আমার ভিতরে নাই।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। তো তোমরা অনেকে কমেন্ট করো যে ভিডিওর ব্যাকগ্রাউন্ড কিভাবে ব্লার করব। তো তোমরা আমার এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে শিখে দেওয়া কিভাবে ভিডিওর ব্যাকগ্রাউন্ড ব্লার করতে হয়। তো তোমরা আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে কমেন্ট করে যাওয়া, তো তোমাদের কোন রিলেটেড ভিডিও লাগবে। তো এরকম নিত্য নতুন এডিটিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবা। আর দেরি না করে চলো মোবাইল স্ক্রিন শুরু করা যাক।
প্রথমে আমরা capcut অ্যাপটি ওপেন করব, তারপরে নিউ প্রজেক্টে চাপ দিব। তো যে ভিডিওটা এডিট করব এটা সিলেক্ট করে অ্যাডে চাপ দিয়ে দিব। তারপরে ভিডিও লেয়ারটার উপরে চাপ দিব। তো তারপরে ডাপ্লিকেট লেখা দেখবেন এখানে, ডাপ্লিকেট, এই যে ডাপ্লিকেটে চাপ দিব। তারপর ওভারলি, এই যে ওভারলিতে চাপ দেবো। আমি মার্ক দিয়ে দেখিয়ে দেবো, আপনার ওই মোতাবেক কাজ করবেন। ওয়াটারমার্কটা ডিলিট করে দিতেছি, আপনারা এইভাবে ডিলিট করে দিবেন। ভিডিও লেয়ারের উপরে চাইপা ধইরা তারপর টাইনা একদম প্রথমে নিয়ে আসবেন, যে লেয়ারটা ওভারলি করছেন নিচের লেয়ারটা। তো লেয়ারের উপরে চাপ দেবেন, ভলিউমটা একদম কমিয়ে দিবেন। এখন ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করব। রিমুভ করার জন্য রিমুভ বিজি লেখা দেখবেন, তো আমি দেখিয়ে দিচ্ছি। তো রিমুভ বিজি এই যে এখানে লেখা আছে, আপনাদের সুবিধার্থে আমি মার্ক দিয়ে দেখিয়ে দেবো। তারপরে অটো রিমুভারে চাপ দেবেন। তো ব্যাকগ্রাউন্ড এখন রিমুভ হচ্ছে। আমার চ্যানেলে যারা নতুন আছেন, এরকম নিত্য নতুন ভিডিও পেতে এবং এডিটিং টিউটোরিয়াল যত ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো গাইজ, আপনারা অবশ্যই কমেন্ট করবেন কোন ধরনের ভিডিও লাগবে, আমাকে কমেন্ট করবেন, আমি দিয়ে দেব। তারপরে টিকে ক্লিক করে দিবেন, ওকে। এখন ব্যাকগ্রাউন্ডটা ব্লার করব। ব্লার করার জন্য আপনারা ইফেক্টে চাপ দিবেন, তারপর ভিডিও ইফেক্ট। তো এখানে হ্যালো ব্লার নামে একটা ব্লার আছে, ওইটা আমি অ্যাড করব। তো এখানে আমি খুঁজতেছি দেখি পাই কিনা, না হলে আপনারা সার্চ বারে সার্চ করবেন। আমি মার্ক দিয়ে দেখিয়ে দিছি যে হ্যালো ব্লার লেখা দেখবেন। তো হ্যালো ব্লারে আপনি সার্চ করবেন, পেয়ে যাবেন। তো আমার সেভ করা আছে, আমার খোঁজার প্রয়োজন নেই। আপনারা একটু কষ্ট করে আপনার খুঁজে নেবেন, আপনার সার্চ বারে সার্চ দিবেন, আমি মার্ক দিয়ে দেখিয়ে দেব। তো এখানে আমি সেভে চলে যাব।
তো সেভে এই যে হ্যালো ব্লার আমি মার্ক দিয়ে দেখিয়ে দিচ্ছি, আপনারা এই লেখাটা লেখলে এই ব্লারটা অ্যাড করে দিবেন, ঠিক আছে? তো আমি ভিডিও ইফেক্টের লেয়ারটা সামনে নিয়ে আসবো চাইপা ধরা, পরে আপনার অ্যাডজাস্ট করে নেব আপনার ইফেক্টটা, ব্লারটা অ্যাডজাস্ট করে নেব ভিডিওর সাথে। অ্যাডজাস্টে চাপ দেবেন, স্পিড একদম জিরো করে দিবেন। তারপরে হচ্ছে এটা আমি ফুল দিয়ে দেখি কেমন, না ফুল অতটা ভালো লাগে না, তো এটা কমিয়ে নিব। কমিয়ে আপনার কমিয়ে দেখি, এই কমিয়ে 37-এ রাখছি, পারফেক্ট। এখন এটা লেয়ারটা ফুল করে দেবো, ফুল দিলে ফুল ভিডিওতে আপনার ব্লার হয়ে যাবে। তো আমি স্লো স্লো দেখাচ্ছি যাতে আপনারা এডিটিংটা সুন্দরভাবে করতে পারেন। ওকে, ব্যাকগ্রাউন্ড ব্লার হয়ে গেছে। এখন আমি দেখব যে আপনার অন্য আরেকটা ব্লার আছে, ওই ব্লারটা আমি অ্যাড করে দেখবো ভিডিওটা সুন্দর লাগে কিনা। যেটা সুন্দর লাগে ওইটাই আমি অ্যাড করব। তো ভিডিও রিপ্লেসে নেব, তারপর ব্লার ইফেক্ট, এই ইফেক্টে অ্যাড করব। তো এটা দেখি কেমন লাগে, ওকে ক্লিক করে দেবো। না, এটা অতটা সুন্দর লাগে না, আমার দ্বারা ওই লেয়ারটাই, ওই হ্যালো ব্লারটাই সুন্দর লাগে, তো আমি ওইটা অ্যাড করে দেবো। আপনারাও ওইটা অ্যাড করবেন, আশা করি ভিডিওটা অনেক সুন্দর লাগবে। তো রিপ্লেসে দেবো হ্যালো ব্লার। তো ব্লার ইফেক্ট অ্যাড হয়ে গেছে। তো দেখেন এটার স্পিডটা কমিয়ে দেবো, এটা 30-এ দিয়ে দেবো, 30-এ বেশি সুন্দর লাগে। তো ভিডিওটা চালিয়ে দেখাচ্ছি, দেখেন কতটা সুন্দর হয়েছে, ব্লারটা অনেক সুন্দর হয়েছে। তো অবশ্যই আপনারা কমেন্ট করবেন আপনাদের কোন ধরনের ভিডিও লাগবে, তো আমি চেষ্টা করব ওই রিলেটেড ভিডিও নিয়ে আসার। এক্সপোর্টে চাপ দিব, তো আর মাইক দিকে দেখিয়ে দিচ্ছি এক্সপোর্ট।
তো নিচের দুইটা হাই করে দিয়ে তারপর এক্সপোর্টে চাপ দিয়ে দিবেন। সেভ হওয়া পর্যন্ত অপেক্ষা করি। তো অতএব গাইস আপনারা কোন ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করলে আমি ইনশাআল্লাহ ওই রিলেটেড ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।